আজকে থেকে বিশ বছর আগে আমি মাঠে খেলাধুলা করতাম বিশ্বাস করলেন না আজকে থেকে বছর আগে আমি মাঠে খেলাধুলা করেছি আমার বাবা মাকে বলেছিলেন এবং আমি খেলাধুলা খুব পছন্দ করতাম এবং আপনারা জানেন যে আমি খেলাধুলার সাথে ছিলাম অনেক দূর পর্যন্ত খেলেছি আলহামদুলিল্লাহ তো আমার বাবা আমাকে বলছিলেন যে খেলাধুলা আমার মনে আছে ঠিক ওই যে ছেলেগুলো যেখানে দাঁড়িয়ে আছে ওই জায়গাটাতে আমি খেলছিলাম আমার ব্যাটসম্যান যারা আছেন এখানে উপস্থিত হতো তারা জানবেন বিষয়টা ক্রিকেট অবশ্যই ক্রিকেট আর ক্রিকেট খেললে আমি ব্যাটিং করতাম বলিং করতাম আর ব্যাটিং করেই পালাতাম ফিল্ডিং করতাম না এত খাটনির মধ্যে নাই তো খেলতে খেলতে শুনলাম যে বাসায় আমার বাবা মারা গেছেন ইন্ডালিল্লা ওয়াইন্ডাইলাই কেন আমার বাবা আর মা এখানেই থাকতেন ঠিক এই বাজারের সামনের বাসায় এখানে আমার শৈশবটা কেটেছে এরপরে আমি সর্ধ সরকারের প্রাইমারি স্কুল উচ্চ বিদ্যালয়ে পড়েছি এক বছর অনেকেই জানেন আমার শৈশবটার অনেক স্মৃতি এখানে জড়িত আছে আর আজকে তার কি লিখন যে সেই মাঠে বসে আমি আপনাদের সামনে দিনের ওয়াজ করছি সুখান কিভাবে মানুষের তাকদিন লিখে রাখেন হয়তো সেদিন আল্লাপাক আসমানের উপর থেকে দেখছিলেন এই ছেলেটা যেখানে খেলছে আর বছর পর সে এখানে বাস করবে তাই না আল্লাহ সব জানতেন না আমার পাশে ওস্তাদকে দেখছেন এই যে ছোট ছেলেটা তেল পড়ে গেল কোরআন তার চেয়েও ছোট বয়স আমার তখন সাত থেকে আট বছর হবে আমার কোরআনের হাতে খড়ি হয়েছে ওস্তাদ নজর হজুরের কাছে